আসসালামু আলাইকুম। আজ আমি বলবো এমন কিছু গল্প যা শুনলে আমাদের অন্তর কোমল হবে, চোখে পানি আসবে, আর আমরা একে অপরকে আরো বেশি ভালোবাসতে শিখব। এগুলো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে তার সোনালী যুগের মানুষের ভালোবাসার গল্প, উম্মতের প্রতি অশেষ ভালোবাসা। ভাবুন তো, যে মানুষটি উম্মতের জন্য রাতের অন্ধকারে কাঁদতেন, তিনি কে? তিনি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাইফের রক্তাক্ত রাস্তা, শত্রুদের পাথর, ফেরেশতার প্রস্তাব, ইয়া রাসূলুল্লাহ, তাদের ধ্বংস করে দিই। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, যদি তাদের সন্তানদের মধ্যে কেউ ঈমান আনে সেটাই আমার সুখ। উম্মতের জন্য এমন মায়া আর কারো আছে? তারপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা ভাবুন। যখন সবাই দ্বিধায়, তিনি বললেন, যদি রাসূল বলেন তাহলে সন্দেহ নেই। সম্পদ পেলে উম্মতের জন্য দিতেন, বিপদ এলে নিজের গা দিয়ে ঢাকতেন। উম্মতের জন্য তার ভালোবাসা সীমাহীন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা শক্ত শাসক ভাবি, কিন্তু তিনি ছিলেন উম্মতের প্রেমিক। রাতের নিস্তব্ধতায় শহর পাহারা দিতেন, ক্ষুধার্ত শিশু পেলে নিজের হাতে খাবার রান্না করতেন। উম্মতের জন্য এমন ভালোবাসা আর কোথায়? উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের অর্থ দিয়ে কূপ কিনলেন, উম্মতের জন্য পানি ফ্রি করে দিলেন। কেউ বলল, এত দান করছেন কেন? তিনি হাসলেন, জান্নাতের পানি যদি এভাবে পাওয়া যায় তবে আর দান কম কেন? হাসান বসরি রহমতুল্লাহ আলাই রাতে দাঁড়িয়ে বলতেন, হে আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত। কান্নায় চোখ ভিজে যেত শুধু উম্মতের জন্য দোয়া করতে করতে। ফুজাইল ইবনে আয়াজ রহমতুল্লাহ আলাই একসময় ডাকাত ছিলেন, পরে বললেন, আমার দোয়া কবুল হলে নিজের জন্য কিছু চাইব না, উম্মতের হেদায়েত চাইব। কি অসাধারণ ভালোবাসা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই রাতভর কাঁদতেন, উম্মত গুনাহ করছে, আমি কিভাবে ঘুমাই? আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই বলতেন, হে আল্লাহ, আমার চোখের পানিতে উম্মতের পাপ ধুয়ে যাক। প্রিয় ভাই বোনেরা, দেখুন, নবী, সাহাবী, তাবি, ইমাম, বুজুর্গ সবাই শিখিয়েছেন উম্মতের জন্য ভালোবাসা ঢালতে হয়, দোয়া করতে হয়, কষ্ট সহ্য করতে হয়। আসুন আমরা প্রতিজ্ঞা করি, একে অপরকে ভালোবাসবো, দোয়া করব, বিপদে পাশে থাকব। হে আল্লাহ, আমাদের উম্মতের জন্য প্রেমময় অন্তর দান করুন। আমিন।